আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো কুমিল্লা জেলার তিতাস থানার শাহাবৃদ্ধি গ্রামের শাহাবৃদ্ধি কান্দাপাড়া গাউছিয়া জামে মসজিদের নির্মাণাধীন তিনতলা ফাউন্ডেশন নিয়ে নির্মাণাধীন মসজিদের চিত্র। সম্মানিত মুসলমান ভাই বন্ধুগণ, দানবীর ব্যক্তিবর্গ, দেখেন আমাদের মসজিদের কাজের অবস্থা এখন প্রায় বন্ধের মতো। আমাদের ফান্ডে আর কোনো টাকা নাই। আর যারা যা দিয়েছিলেন তা দিয়ে এইগুলা কাজ করা হয়েছে, যে পিলারগুলা করা হয়েছে। তিনতলা ফাউন্ডেশন নিয়ে কাজ করতে গিয়ে নিচে অনেক টাকা খরচ হয়ে গেছে। এই যে দেখেন আমাদের মসজিদের পাশে, রাস্তার পূর্ব পাশে রাস্তার জন্য ইয়ে করে রাখা হয়েছে। এটা শেষ করার পরে আমরা পিলারের কাজ এবং ছাদের কাজ করার জন্য চেষ্টা করতেছি। সকলের কাছে অনুরোধ, আপনারা সকলে সহযোগিতা করে মসজিদখানা, এই আবাদতখানা করে গড়ার জন্য আপনারা দয়া করে কিছু দান করলে আমাদের এই মসজিদের কাজটা সুন্দর হয়ে যায়। মসজিদের অনেক কিছু বালু, ইট আছে, কিন্তু সিমেন্ট, রড এবং রাজমিস্ত্রির বিল দেওয়ার জন্য কাজগুলো এখন বন্ধের পর্যায়ে। আপনারা দয়া করে মসজিদের দিকে একটু খেয়াল করেন, বিশেষ করে শাহাবৃদ্ধি গ্রামের জনগণ, শাহাবৃদ্ধি গ্রামের প্রবাসীগণ এবং কুমিল্লা জেলার তিতাস থানার দানবীর ব্যক্তিবর্গের কাছে অনুরোধ, আকুল আবেদন, মানবিক আবেদন, আপনারা দয়া করে এই মসজিদের দিকে খেয়াল করেন। এখন এই মসজিদের এখন অস্থায়ীভাবে এখানে নামাজ পড়া হয়। এখানে আজকে নামাজ পড়া হয়। গরমের জন্য অনেক কষ্ট, গরমের জন্য অনেক কষ্ট করে নামাজ পড়তে হয় মুসল্লিয়ানে কেরাম। আমরা